আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব বাচ্চাদের অণ্ডকোষ যদি থলিতে না থাকে। বাচ্চাদের অণ্ডকোষ অনেক সময় জন্মর পরই দেখা যায় যে থলিতে নাই, একদিকে নাই অথবা দোনোটাই নাই। এটাকে বলা হয়, এটা দুইটা কারণে এরকম হতে পারে বাচ্চাদের। এটার একটা মেডিকেল কন্ডিশনের নাম হচ্ছে undescended testis, মানে টেস্টিসটা পেটে থেকে নিচে নামিয়ে নি, এটাকে বলা হয় undescended testis. আরেকটা হচ্ছে একটোপিক টেস্টিস। একটোপিক টেস্টিস মানে হচ্ছে সেটা থলিতে না থেকে অন্য কোথাও আছে, বিভিন্ন জায়গায় থাকতে পারে। থলিতে না এসে যদি আশেপাশের কোথাও যায়, এটা থাইয়ে যেতে পারে, এটা আমাদের কুচকিতে থাকতে পারে। এসব ক্ষেত্রে এটাকে বলা হয় একটোপিক টেস্টিস। তা এই দুটা কন্ডিশনই মেডিকেল কন্ডিশন যেখানে অণ্ডকোষ থলিতে না থেকে অন্য জায়গায় থাকে। এখন আমরা আলোচনা করব যে অণ্ডকোষ যেহেতু থলিটা ওর ন্যাচারাল জায়গা, সেখানে না থেকে যদি কোনো অ্যাবনর্মাল জায়গায় থাকে তাহলে এই অণ্ডকোষের কি ক্ষতি হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মাছ যেমন শুধু পানিতে বাঁচে, পানি থেকে যখনই আমরা ওটাকে উপরে উঠাই, পানি থেকে বাইরে উঠাই, তখনই মাছটা মারা যায়। এই অণ্ডকোষের ব্যাপারেও অনেকটা সেরকম, যদি থলিতে থাকে, থলিটা হচ্ছে ওর জন্য সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট একটা স্থান। থলির বাইরে গেলেই এটাতে বিভিন্ন রকমের ক্রিয়া প্রতিক্রিয়া হয়। যেমন এটা যদি থলিতে না থাকে তাহলে যে অসুবিধাগুলি হয় তার মধ্যে একটা হচ্ছে যে এটা ঠিক যে কাজ অণ্ডকোষের যে কাজ বা ফাংশন, সেই ফাংশনটা এটা প্রপারলি করতে পারে না, এটা একটা। দুই নম্বর হচ্ছে যে যদি এটা ওর সঠিক স্থানে না থাকে, অর্থাৎ থলিতে না থাকে, তাহলে এটার যে বৃদ্ধি, গ্রোথ, সেই গ্রোথটা প্রপারলি হয় না। এছাড়া এটা যদি অনেক সময় যদি থলিতে না থেকে অন্য জায়গায় থাকে তাহলে এটা হঠাৎ করে আঘাতপ্রাপ্ত হতে পারে। বাচ্চারা যখন খেলাধুলা করে তখন এখানে আঘাত পেতে পারে। তবে সবচেয়ে বড় যে সিরিয়াস অবস্থাটা যেটা হয় অণ্ডকোষ যদি থলিতে না থেকে অন্য কোথাও থাকে, সেটা হলো এটা প্যাচ খেয়ে যেতে পারে। এটাকে আমরা আরেকটা মেডিকেল কন্ডিশন আছে, সেটাকে বলি টর্শন অফ টেস্টিস। এটা প্যাচ খেয়ে, এটা একটা খুবই সিরিয়াস কন্ডিশন এবং তখন খুব দ্রুত এবং ইমার্জেন্সি ভিত্তিতে তখন বাচ্চাকে চিকিৎসা করতে হয় এবং ডক্টরের পরামর্শ নিতে হয়। এখন আমরা এই থলিতে না থাকা যে কন্ডিশনগুলো আমরা বললাম, যে undescended testis অথবা একটোপিক টেস্টিস, এর চিকিৎসা আসলে এর কোনো ওষুধের মাধ্যমে কোনো চিকিৎসা হয় না, এমন কোনো ওষুধ নাই যে ওষুধ খেলে এটা আবার নেমে আসবে থলির মধ্যে। এটার চিকিৎসা হচ্ছে সার্জারি, এবং এটা সার্জারিটা একজন পেডিয়াট্রিক সার্জনের মাধ্যমে করতে হয়। তবে অণ্ডকোষ যদি আনডিসেন্ডেড থাকে তাহলে এটার চিকিৎসাটা আমরা সাধারণত 1 বছর বয়সে করি, সাধারণত 1 বছর বয়সে করি। কারণ হচ্ছে যে এই 1 বছর পর্যন্ত আমরা অপেক্ষা করি, অবজার্ভ করি যে এটা অনেক সময় নিজে নিজেই স্পন্টেনিয়াসলি বা আপন মনে বলি আমরা নেমে যায় থলিতে। সেজন্য 1 বছর পর্যন্ত ওয়েট করে যদি দেখা যায় যে না এখনও নামেনি, তখন আমরা সার্জারি করি। এটা একটোপিক টেস্টিসের বেলায় অবশ্য এইটা অ্যাপ্রোপ্রিয়েট, এটা প্রযোজ্য না, কারণ হচ্ছে একটোপিক টেস্টিস আর কখনোই নামবে না। হ্যাঁ, সেই জন্য অনেক সময় আমরা একটোপিক টেস্টিস 6 মাসের মধ্যেই অপারেশন করে ফেলি। সো একটোপিক টেস্টিস অথবা আনডিসেন্ডেড টেস্টিসের চিকিৎসা হচ্ছে অপারেশনের মাধ্যমে এটাকে থলির মধ্যে নামানো, এটাকে বলা হয় অর্কিওপেক্সি। ধন্যবাদ।